ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আবির ছিল রহমত মিয়া আর হালিমা বেগমের একমাত্র ছেলে। রহমত মিয়া একজন গরিব কৃষক। খুব কষ্টে সে তার ছেলে আবিরকে পড়াশোনা করাচ্ছে। আবিরের সাথে ওই মহল্লার আরো অনেক হিন্দু মুসলিম পরিবারের ছেলেমেয়েরাও পড়াশোনা করে। কিন্তু আবির ছিল একটু ভিন্ন রকম। সে ছোটবেলা থেকে ইসলাম ধর্ম খুব কঠোরভাবে মেনে চলে। সব সময় দাড়ি টুপি পরেই স্কুলে যাতায়াত করে।
যদি না আসে গভীর রাতে।
আবির, আবির দাঁড়াও।
কে কে আমায় ডাকছে পেছন থেকে?
আমি অনামিকা।
ও অনামিকা, বলো কেন ডাকছো আমায়?
আবির, তোমার কাছে আমার একটা কোশ্চেন জিজ্ঞেস করার ছিল। আমরা একই স্কুলে পড়ি, কিন্তু তুমি কোনোদিনও কোনো মেয়ের সাথে কথা বলো না, এমনকি তাদের দিকে তাকাও না। কিন্তু কেন বলো তো?
কেন আবার অনামিকা? তুমি তো জানোই আমি ইসলাম ধর্ম কঠোরভাবে মেনে চলি। ইসলামে মেয়েদের দিকে তাকানোর নিয়ম নেই। আমি তো মাদ্রাসায় পড়তে চেয়েছিলাম, শুধু আমার বাবার ইচ্ছে, তিনি আমাকে বড় হয়ে ডাক্তার বানাতে চান, এই জন্যই আমি স্কুলে পড়াশোনা করছি। কিন্তু আমি মন প্রাণ দিয়ে ইসলাম ধর্মকে মেনে চলার চেষ্টা করি।
কি বলো আবির, আমরা মেয়েরা দেখতে কি এতটাই কুৎসিত যে আমাদের দিকে তাকানো যাবে না, মেয়েদের সাথে কথা বলা যাবে না?
না না অনামিকা, সেটা হতে যাবে কেন? আমি তো মেয়েদেরকে সম্মান করি, আমি তো নারী জাতিকে সম্মান করি, এই জন্যই তাদের দিকে তাকাতে চাই না।
আবির, এখানে সম্মান কোথায় করলে? আমার তো মনে হয় তুমি অহংকার করছো। কারো দিকে না তাকানো মানে তো অহংকার করা।
অনামিকা, তুমি ভুল বুঝছো। আমাদের ইসলাম ধর্মে নারীদেরকে খুব সম্মান করা হয়, আর ইসলাম ধর্মে এই বিধানও আছে যে মেয়েদের পর্দা সহিত চলাফেরা করতে হয়। কারণ প্রত্যেক দামি জিনিসকে যেমন আমরা কোনো কাগজ বা কাপড় দিয়ে মুড়িয়ে রাখি, তেমনই নারী জাতিও আল্লাহর কাছে ততটাই প্রিয়। আল্লাহ তাদের পর্দা ফরজ করে দিয়েছেন।
ও, বুঝতে পেরেছি। তোমাদের ইসলাম ধর্ম সত্যিই খুব দারুণ। আমি মাঝে মাঝে তো অবাক হয়ে যাই, বিশ্বে যদি ভালো কোনো ধর্ম থাকে তাহলে সেটা ইসলাম ধর্ম, কারণ এটা সবসময় শান্তির বার্তা শোনায় এবং সবার কল্যাণের জন্য চিন্তা করে।
হ্যাঁ অনামিকা, আমি একজন মুসলিম হয়ে সত্যিই গর্বিত।
আচ্ছা আবির, একটা কাজ করো না, তোমার সাইকেলে করে আমাকেও স্কুলে নিয়ে চলো না, আমরা তো একই স্কুলে যাচ্ছি।
না অনামিকা, তুমি একজন মেয়ে আর তোমার বয়স প্রায় দশ বছর পার হয়ে গেছে। তুমি একাই স্কুলে আসো, আমি যাচ্ছি।
এই কথা বলে আবির স্কুলে চলে গেল আর অনামিকা হেঁটে হেঁটে স্কুলে যেতে লাগলো। অনামিকা ছিল ওই মহল্লারই রঞ্জিত মল্লিকের একমাত্র মেয়ে। রঞ্জিত মল্লিক ছিল একজন হিন্দুত্ববাদী লোক। সে হিন্দু ধর্ম মনে প্রাণে বিশ্বাস করত। রঞ্জিত মল্লিকের স্ত্রী সুচিত্রা দেবীও ছিলেন একজন কঠোর হিন্দুত্ববাদী মহিলা। কিন্তু অনামিকার স্কুলে বেশিরভাগ বন্ধুবান্ধব মুসলিম হওয়ায় সে আস্তে আস্তে ইসলামের নিয়মকানুনগুলো অনেক কিছু জানতে থাকে এবং সেগুলো অনামিকার খুব ভালো লাগতে শুরু করে।
সত্যি মুসলিম ধর্মটা খুব দারুণ, আমাকে খুব আকৃষ্ট করে। কিন্তু আমার বাবা তো একজন কঠোর হিন্দুত্ববাদী লোক, যদি কখনো শুনেন আমি ইসলাম ধর্মকে পছন্দ করি তাহলে তো আমাকে এই বাড়ি থেকেই তিনি তাড়িয়ে দেবেন। না না, এ কথা ভুলেও মুখে আনা যাবে না। যাই যাই, তাড়াতাড়ি স্কুলে চলে যাই।
তারপর অনামিকা বাড়ি ফেরার পথে দেখে ফাতেমা, মাইসা, জান্নাতুল ওরা মাদ্রাসা থেকে বাড়ি ফিরছে।
আরে ফাতেমা, মাইসা, জান্নাতি, দাঁড়াও দাঁড়াও, আমরা একসাথেই তো যেতে পারি। তোমাদের বাড়ি আর আমাদের বাড়ি তো প্রায় এক জায়গাতেই। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাকে খুব ভালো রেখেছেন। ফাতেমা, তোমাদের কথাবার্তাগুলো আমার দারুণ লাগে জানো, কত সুন্দর করে তোমরা কথা বলো। সব সময় তোমরা রবের প্রশংসা করো, এতে মনে হয় তোমাদের রব অনেক খুশি হন, তাই না? কি যে বলো না অনামিকা, আমরা তো এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র আমাদের রবের দয়ায়। তিনি আমাদের ক্ষণিকের জন্যই এই দুনিয়াতে পাঠিয়েছেন, আজ নয়তো কাল আবারও তো তার কাছে আমাদের ফিরে যেতে হবে। তাহলে আমরা তার প্রশংসা কেন করব না বলো তো? বাহ, কি সুন্দর কথা তোমার। তোমাদের ধর্মটা সত্যি অনেক দারুণ। আচ্ছা, তোমরা যে সবসময় হিজাব বোরখা এগুলো পরে থাকো, তোমাদের কি গরম লাগে না? গরম লাগবে কেন অনামিকা, আমরা তো এসবে অভ্যস্ত। বরং এখন যদি বোরখা হিজাব এগুলো না পরি তাহলেই খারাপ লাগে। আচ্ছা ফাতেমা, আমাকে একটা কথা বলো তো, বোরখা হিজাব এগুলো পরলে কি হয়? অনামিকা, আমাদের ধর্মে তো পর্দা ফরজ বিধান। আট থেকে দশ বছর বয়সী নারীরা পর্দা করবে, এমনটাই ইসলামে বলা হয়েছে। কারণ নারীদের আল্লাহ তাআলা পর্দার সহিত চলাফেরা করতে বলেছেন। আর এটা শুধু নারীদের ভালোর জন্য, কারণ নারীরা খোলামেলা চলাফেরা করলে দুষ্টু পুরুষদের নজরে আসে, তখন তাদেরকে নানান ধরনের কথাবার্তা শুনতে হয়। এ থেকে হেফাজতের জন্য আল্লাহ তাআলা আমাদের ওপর পর্দা ফরজ করেছেন। বাহ, কি সুন্দর একটা ধর্ম তোমাদের। তোমাদের ধর্ম দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হই। আমাদের স্কুলেও আবির নামের একটা ছেলে পড়ে, ওই স্কুলে পড়েও সব সময় পাঞ্জাবি টুপি পরে স্কুলে যায় এবং কি মার্জিত ব্যবহার তার, মেয়েদের কত সম্মান করে সে। ওকে না আমার খুব পছন্দ জানো। হ্যাঁ অনামিকা, এটাই আমাদের ইসলামের শিক্ষা।
এভাবে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে তারপর তারা যে যার বাসায় চলে যায়।
আসমানে থাকো
এদিকে আস্তে আস্তে অনামিকা এবং আবিরও বড় হচ্ছিল। তারা স্কুল শেষ করে এখন কলেজে ভর্তি হয়েছে। আবির এখন বেশ বড় হয়েছে, অনামিকাও বড় হয়েছে। তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়েছে। একদিন অনামিকা আবিরকে বলল,
আবির, তোমার সাথে আমার একটা কথা ছিল। তোমাকে যে কি করে বলি, তোমার কথা শুনে আমি তো এখন হিজাব পরি, কিন্তু আমার বাবা মা এসব তো মেনে নিতে চায় না জানো। তারা বলে হিন্দু ধর্মে নাকি পর্দার বিধান নেই, তারা মূর্তি পূজা করে। কিন্তু আমার মূর্তি পূজা করতে একদম ভালো লাগে না। আমি সব সময় চিন্তা করি মাটির তৈরি একটা মূর্তি তো কোনোভাবে আমাদের রব হতে পারে না বলো। নিশ্চয়ই অদৃশ্য কেউ আছেন যিনি আমাদের রব, আর যিনি আড়াল থেকে এই মহাবিশ্ব শাসন করছেন।
হ্যাঁ অনামিকা, তোমার ভাবনা ঠিক। আর তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। আমরা সেই আল্লাহরই ইবাদত করি, যিনি এক ও অদ্বিতীয়, যিনি এই মহাবিশ্বের মালিক, যার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কিন্তু এখন তুমি কি চাইছো বলো তো?
আবির, আমি চাচ্ছি ইসলাম ধর্ম গ্রহণ করতে। ছোটবেলা থেকে ইসলাম ধর্ম আমাকে আকৃষ্ট করছে, আর যতই তোমার কাছাকাছি এসেছি ইসলাম ধর্ম আমার কাছে ততই ভালো লেগেছে। কিন্তু কাল আমি যখন আমার বাবা মাকে এসব কথা বলছিলাম তখন তারা বলে,
কি বললি? তুই ইসলাম ধর্ম গ্রহণ করবি? আমি বেঁচে থাকতে কখনোই তুই ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবি না। আর যদি করিস তাহলে তোর জায়গা এই বাড়িতে হবে না।
বাবা মা, বোঝার চেষ্টা করো তোমরা। আমার কাছে ইসলাম ধর্মই একমাত্র সত্য ধর্ম বলে মনে হয়। আমরা এতগুলো দেবদেবীর পূজা করি, যাদের আমরা নিজেরাই বানাই আবার নিজেরাই ভেঙে ফেলি। এদের কি কোনো শক্তি আছে বলো? এই মহাবিশ্বে নিশ্চয়ই কোনো অদৃশ্য শক্তি শাসন করছে। আমাদের উচিত একমাত্র তারই ইবাদত করা, এসব দেবদেবীর নয়।
শুনেছ সুচিত্রা, তোমার মেয়ে কি বলছে? সত্যি ওর মাথা খারাপ হয়ে গেছে। ওর মাথায় ইসলাম ধর্মের ভূত চেপেছে। না না, এমন মেয়েকে আমি আমার বাড়িতে রাখবো না। ওকে আমি কেটে টুকরো টুকরো করে ফেলবো।
আহা, এত রাগ করছেন কেন? ও এখনো অনেক ছোট, তাই এসব ধর্ম সম্পর্কে ওর জ্ঞান কম। আস্তে আস্তে সবটা বুঝে যাবে। রাগ করবেন না, ওকে আমাদের বোঝাতে হবে।
আমি আর বোঝাতে পারবো না। আজকে ফাইনাল কথা বলছি। ওর যদি মাথা থেকে এসব ইসলাম ধর্মের ভূত না যায় তাহলে আমি ওকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিব। আমার কোনো মেয়ের দরকার নেই।
এই কথা বলে রঞ্জিত ঘর থেকে বের হয়ে গেল। রঞ্জিত চলে যাওয়ার পর অনামিকার মা সুচিত্রা দেবী অনামিকাকে বলতে লাগলেন, মা অনামিকা, তোর মাথায় এসব কি বোকামি চেপেছে বলতো? তোর বাবা কত রেগে আছে দেখলি? আমি কোনো মতে বুঝিয়ে এ যাত্রায় রক্ষে পেলাম। এসব কথাবার্তা তুই আর কখনো বলিস না রে মা, তোর বাবা এসব কখনোই মেনে নেবেন না।
মা, বিশ্বাস করো, আমি ছোটবেলা থেকে ইসলাম ধর্মের সাথে বড় হয়েছি। আমার কখনো মনে হয়নি যে ইসলাম খারাপ কোনো ধর্ম। ইসলামের সবকিছু আমার খুব ভালো লাগে, যেটা সব সময় শুধু মানুষের কল্যাণের কথা বলে, শান্তির কথা বলে। আমি ইসলাম ধর্ম গ্রহণ করবই করবো মা, তোমরা মেনে নাও আর না নাও।
হায় হায়, এইসব তুই কি কথা বলছিস মা? এইসব যদি পাড়ার অন্য হিন্দুরা শুনে ফেলে তাহলে তো ওরা আমাদের এক ঘরে করে রাখবে।
আমি কোনো কিছু শুনতে চাই না মা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করবই করব।
আবির, এই কথা আমি আমার মাকে বলে বাড়ি থেকে রাগ করে চলে এসেছি। এতক্ষণে হয়তো বা বাবা মা খুব রেগে গেছেন। আজ আমি বাড়িতে গেলে আমার কি যে অবস্থা হবে তা আমি জানি না। হয়তো বাবা আমাকে সত্যি সত্যি কেটে নদীতে ভাসিয়ে দেবে।
অনামিকা, তোমার কিচ্ছু হবে না। তুমি সত্য একটা ধর্মের পক্ষে আছো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ আবির, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে এক পায়ে রাজি আছি, কিন্তু আমি তো একটা মেয়ে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি সমাজে টিকে থাকবো কিভাবে? কেউ তো আমাকে মেনে নেবে না, কোথাও আশ্রয় তো পাবো না, তখন আমার কি হবে বলো তো?
শোনো অনামিকা, ইসলাম কখনো কাউকে তার ধর্মে জোর করে আসতে বলে না। এটা আমাদের নবীর শিক্ষা নয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলে গেছেন, তোমরা তোমাদের ধর্ম কারোর উপরে জোর করে চাপিয়ে দিও না। কেউ যদি নিজে থেকে ইসলামে আকৃষ্ট হয়ে ইসলামের ছায়ায় আসতে চায় তাহলে তাকে সাদরে গ্রহণ করো, আমিও তাকে সাহায্য করব।
কিভাবে সাহায্য করবে আবির? আমি তো বললামই, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে তো আমি সমাজে টিকতেই পারবো না। বোঝার চেষ্টা করো।
অনামিকা, তোমার বয়স এখন আঠারো পার হয়ে গেছে। তুমি এখন নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারো। তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারো, আর আমি তোমাকে আশ্রয় দিব যদি তুমি রাজি থাকো।
আবির, তুমি আমাকে আশ্রয় দিবে মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার বাবা মা কি আমাকে মেনে নেবে? তোমাদের বাড়িতে কি থাকতে দেবে বলো?
না, ইসলাম কখনো অচেনা মেয়েকে কখনোই নিজের বাড়িতে আশ্রয় দিতে বলে না, তার একটা পরিচয় লাগে। শোনো অনামিকা, তুমি আমার ছোটবেলার বন্ধু। আমি তোমাকে দেখে নিজেই অবাক হই। তুমি ইসলামকে কত ভালোবাসো, সবসময় ইসলামের কথা শুনতে চাও। তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিয়ে করতে চাই, তাহলে তোমার একটা আশ্রয় হবে। তোমার কি কোনো আপত্তি আছে অনামিকা?
কি বলছো আবির? তুমি আমাকে বিয়ে করবে আর এখানে আমার কোনো আপত্তি থাকতে পারে বুঝি? তোমার মতো স্বামী পাওয়া তো আমার সৌভাগ্যের ব্যাপার। তুমি যদি আমাকে আশ্রয় দাও, আমি সত্যি সত্যি এখনই ইসলামের ছায়ায় আসতে চাই। তুমি বিয়ের ব্যবস্থা করো। এরপর আবির অনামিকাকে তার বাসায় নিয়ে যায়।
জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি।
আবিরের বাবা মা অনামিকাকে সাদরে গ্রহণ করেন, তাকে ইসলাম ধর্মে স্বাগত জানান এবং আবিরের সাথে তার বিয়ে দিয়ে দেন। প্রথমে রঞ্জিত মল্লিক ও সুচিত্রা দেবী তাদের মেয়ের এই বিয়ে মেনে নিতে পারেনি। একসময় তারাও ইসলামের ছায়ায় আসেন, ইসলাম ধর্ম গ্রহণ করেন। এখন আবির পড়াশোনা শেষ করে একজন বড় ডাক্তার হয়েছে। সে গ্রামের মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেয়, একটা হাসপাতালও চালায়। আর অনামিকার নতুন নাম রাখা হয়েছে আয়শা। এভাবেই আবির তার নবমুসলিম স্ত্রী আয়শাকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আজকে দেখছি মক্তবে সবাই উপস্থিত আছে। এ কি মিলি এসেছে দেখছি। তোমাকে তো আজকাল মক্তবে পাওয়াই যায় না, তুমি মক্তবে আসো না কেন মিলি?
হুজুর, সকাল সকাল ঘুম থেকে উঠে মক্তবে আসতে আমার একদম ভালো লাগে না, এই জন্যই মাঝে মাঝে আমি আসি না। যেদিন বাড়ি থেকে খুব জোরাজুরি করে সেদিন না এসে আর উপায় থাকে না।
হা হা আহা, এটা কোনো কথা বললে মা মিলি? ইসলামের শিক্ষাই তো হচ্ছে আসল শিক্ষা, যে শিক্ষা আমাদের সাথে সব সময় থাকবে। অন্য শিক্ষা তো আমাদের মৃত্যুর পূর্বেই শেষ হয়ে যাবে, কিন্তু ইসলামের শিক্ষা গ্রহণ করলে আমরা ইহকালে যেমন শান্তিতে থাকতে পারবো, তেমনি পরকালেও জান্নাত পাবো। এজন্য ইসলামী শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
হ্যাঁ হুজুর, মিলিকে এই কথাগুলো আমরা সহপাঠীরা অনেকবার বুঝিয়েছি, কিন্তু ও আমাদের মতো না, ও ওসব কিছুই বুঝতে চায় না।
আচ্ছা হুজুর, আপনি তো প্রতিদিন আমাদের ইসলামিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা শোনান, আজকে আমাদের আলোচ্য বিষয় কি হুজুর?
মাশাআল্লাহ, আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় সিলেক্ট করেছি, সেটা নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু মনোযোগের সহিত শুনবে, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, তাড়াতাড়ি শুরু করুন। ইসলামের ছোট ছোট বিষয়গুলো গল্প আকারে শুনতে আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ ফাতেমা, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, দেখো সেটা পূর্বেই আমি ব্ল্যাকবোর্ডে লিখে রেখেছি।
কোরবানি? তাহলে কোরবানি আজকের আলোচনার বিষয়বস্তু?
হ্যাঁ ওমর, ইসলামের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে কোরবানি। কোরবানি আমাদের প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর ওয়াজিব করা হয়েছে।
আচ্ছা হুজুর, কোরবানি কেন করা হয়?
হ্যাঁ মাহাদি, বলছি, কোরবানি হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়।
আচ্ছা হুজুর, কোরবানি কোন দিন করতে হয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ জান্নাত। কোরবানি করা হয় জিলহজ মাসের দশ তারিখে, যেটাকে আমরা ঈদুল আজহা বলি। ঈদুল আজহার নামাজ পড়ে তারপর কোরবানি করতে হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য।
আচ্ছা হুজুর, কোরবানির গোশত কি সব আমরা খেয়ে ফেলবো? আমার কোরবানির গোশত খেতে খুব ভালো লাগে, কিন্তু কোরবানির দিন তো অনেক ফকির মিসকিন আমাদের বাড়িতে আসে গোশত চাইতে। এই বিষয়টা আমার একদম ভালো লাগে না।
মিলি, তুমি এভাবে বলছো কেন? কোরবানির গোস্তের উপর সবারই হক থাকে। হাদিসে আছে, কোরবানির গোস্ত তিন ভাগ করে এক ভাগ নিজে ভক্ষণ করা, আর দুই ভাগের এক ভাগ আত্মীয় স্বজনকে দান করা, আর এক ভাগ ফকির মিসকিনকে দান করা। যেহেতু কোরবানির গোস্তের এক ভাগে ফকির মিসকিনের হক থাকে, সেজন্য অবশ্যই তাদের হক আদায় করতে হবে। এখানে তোমার মন খারাপ হলে চলবে না মিলি।
হুজুর, আরেকটা কথা জানার ছিল, আমরা কোরবানির জন্য কি পশু কিনবো? কারণ আমাদের এখানে তো অনেকেই গরিব আছে, তাদের তো বড় গরু কেনার সামর্থ্য নেই, তাহলে তারা কি করে কোরবানি করবে হুজুর?
মাশাআল্লাহ, তুমি খুব ভালো প্রশ্ন করেছো সায়েম। শোনো, কোরবানির জন্য শুধু গরু, মহিষ, উট এগুলোই কিনতে হবে এমন কথা হাদিসে কোথাও উল্লেখ নেই। যার যেমন সামর্থ্য হবে সেই অনুযায়ী সে কোরবানি করতে পারবে। যাদের গরু বা মহিষ, উট কেনার সামর্থ্য আছে তারা সেসব পশু কিনবে, আর যাদের সামর্থ্য কম তারা ছাগল, ভেড়া, দুম্বা এগুলোও কোরবানি দিতে পারবে, বুঝেছো?
মাশাল্লাহ, কোরবানি সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা হুজুর, আমাদেরকে আরেকটি কথা বলুন তো, এই কোরবানির বিধানটা কোত্থেকে এলো?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে উমর। হাদিসে এসেছে, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তার ছিয়াশি বছর পর্যন্ত কোনো সন্তান ছিল না। আল্লাহ তাআলা তাকে সেই বয়সে একটা পুত্র সন্তান দান করেন। তার নাম তিনি রাখেন ইসমাইল আলাইসাল্লাম। একদিন ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমার নামে কোরবানি করো।
তারপর তারপর হুজুর?
হ্যাঁ মিলি, বলছি, কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম বুঝতে পারছিলেন না তার প্রিয় বস্তু কি। এভাবে তিনি তিন রাত ধরে একই স্বপ্ন দেখেন। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলাকে সে জানান তার সবচেয়ে প্রিয় হচ্ছে তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম। তখন আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রিয় ছেলে ইসমাইলকে কুরবানি করো আমার নামে।
কি বলছেন হুজুর? তখন কি ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালাম তার ছেলেকে কোরবানি করেছিলেন?
ধৈর্য ধরে শোনো মিলি, আমি তো বলছি। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম তার সিদ্ধান্তের কথা তার স্ত্রী হাজেরাকে জানান। হাজেরার সাথে সাথে রাজি হয়ে যান। তারপর ইব্রাহিম আলাইসাল্লাম ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে কোরবানির জন্য রওনা হন। এরপর ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলেকে জিজ্ঞেস করেন, তুমি কি কোরবানির জন্য প্রস্তুত বাবা? ইসমাইল আলাইসাল্লাম নির্দ্বিধায় বলেন, হ্যাঁ পিতা, আমি প্রস্তুত। এরপর যখন ইব্রাহিম আলাইসাল্লাম তার ছেলের গলায় ছুরি চালাতে যান, তখনই আল্লাহর আদেশে একটি দুম্বা সেখানেই হাজির হয় এবং ইসমাইল আলাইসাল্লামের পরিবর্তে সেই দুম্বা সেখানে কুরবানি হয়ে যায়। সেই থেকেই কুরবানির বিধান চলে এসেছে।
হায় আল্লাহ, কি সর্বনাশের কথা! সেদিন যদি ইসমাইল আলাইহিসসালাম কোরবানি হয়ে যেত তাহলে তো আজকে আমার ভাই সাইমকেও কোরবানি করতে হতো।
না না মিলি, চিন্তা নেই, আল্লাহ তাআলা সেই বিধান উঠিয়ে দিয়েছেন। এখন কেবল সামর্থ্যবানরা পশু কুরবানি করবেন, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
হুজুর, কোরবানি আর কতদিন বাকি আছে?
কুরবানির এখনো এক মাসের উপর সময় আছে ওমর। তবে এখন থেকে আমাদের উচিত কোরবানির পশু কিনে রাখা, যাতে আমরা সেই পশুটাকে নিজ হাতে লালন পালন করে বড় করতে পারি এবং তার প্রতি একটা মায়া তৈরি হয়। তাহলেই আল্লাহ তাআলা আমাদের সেই কোরবানিকে সব থেকে বেশি পছন্দ করবেন।
মাশাল্লাহ, তাহলে আমরা সবাই গিয়ে আমাদের নিজ নিজ বাড়িতে কোরবানির পশু কেনার কথা বলবো।
হ্যাঁ ওমর, তবে শুধু পশু কেনার কথা বললেই হবে না। কোরবানির পশু যদি কিনে নিয়ে আসে, তার কিন্তু আদর যত্নের কোনো কমতি রাখা যাবে না। তোমরা তাকে ঘাস তুলে খাওয়াবে, ভালো জায়গায় থাকতে দিবে, যাতে কোরবানির পশুটা তোমাদের সবার প্রিয় হয়ে ওঠে।
ইনশাল্লাহ হুজুর।
আজ তাহলে তোমাদের ছুটি, কাল ঠিক সময় চলে এসো সবাই।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ফাতেমা, ওমর, মাইসা, মালিহা, জান্নাতুল মাহাদি, সায়েম, মিলি সবাই মক্তব থেকে বের হয়ে যে যার বাড়িতে যেতে লাগলো।
আচ্ছা মিলি, তোমাদের এবার কোরবানির জন্য কি পশু কিনবে? কেন ফাতেমা, তুমি জানো না প্রতিবারই তো আমার আব্বু কোরবানির জন্য এই মহল্লার সব থেকে বড় গরুটা কিনে নিয়ে আসে। আমাদের গরুর মতো কেউ আর বড় গরু কিনতেই পারে না, সবচেয়ে বড় গরুটা তো আমাদেরই থাকে। এবারও আব্বু নিশ্চয়ই সব থেকে বড় একটা গরু কুরবানি করবে। মিলি, কোরবানি নিয়ে এত অহংকার করা একদম ঠিক না। কোরবানি তো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হয়, গ্রামবাসীকে বড় গরু দেখানোর উদ্দেশ্যে নয়। হ্যাঁ, আমরা তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই কোরবানি করব, তবে আল্লাহ তাআলা তো তাকে সবচেয়ে বেশি সওয়াব দেবেন যার পশু যত বড় হবে, তাই না? না মিলি, হুজুর তো এভাবে বলেননি। হুজুর বললেন পশু ছোট হোক বা বড় হোক, যদি কোরবানি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয় তাহলেই তিনি কবুল করে নেবেন। হুজুর এমন কথা কখনোই বলেনি ফাতেমা, তুমি সবসময় উল্টো দিকে কথা বলো। আসলে তোমাদের তো বড় গরু কেনার সামর্থ্য নেই, এই জন্যই এমনটা বলছো। হুম।
ফাতেমা চুপ করো তো, তুমি কি কখনো মিলির সাথে তর্ক করে পেরেছো? ও তো সবসময় এক লাইন বেশি বুঝে, ও যেটা বুঝে বুঝতে দাও না, তর্ক করো না। চলো আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাই, বাসায় গিয়ে আমাদের আবার মাদ্রাসায় যেতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ জান্নাতুল, চলো।
এরপর তারা যে যার বাসায় চলে গেল।
উফ, এসেছে আমার সাথে কোরবানি নিয়ে তর্ক করতে। ছোট্ট একটা গরু কোরবানি করবে, আবার মুখে মুখে বড় বড় কথা বলবে। দিয়েছি একদম উচিত কথা মুখের উপরে বলে। আর এখন আমার দোষ হয়ে গেছে। হ্যাঁ, যে যাই বলুক, সবচেয়ে বড় কোরবানিটা তো আমার বাবাকে করতে হবে। আজকে গিয়ে আমি বাবাকে বলবো।
এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতের বেলা মিলি স্বপ্নে দেখল যে তার বাবা তার একমাত্র ভাই সাইমকে কোরবানি করার কথা বলছে।
হালিমা, কোরবানির সময় তো হয়ে গেছে। তুমি এক কাজ করো, সায়েমকে একটু ভালো মন্দ খাইয়ে দাও, ওকে কোরবানি করতে নিয়ে যাব।
আপনি কি যে বলেন না, আজ এক মাস যাবৎ সায়েমকে আমি ভালো মন্দ খাওয়াচ্ছি, দেখছেন না ও কত মোটা তাজা হয়ে গেছে। ওকে কোরবানি করলে বেশ ভালোই গোশত পাওয়া যাবে, আর আল্লাহ তাআলাও অনেক খুশি হবেন।
বাবা মা, তোমরা এসব কি বলছো? ভাইয়াকে কোরবানি করবে মানে? আমি আমি কিছুতেই ভাইয়াকে কোরবানি করতে দিব না। তোমরা তোমরা ভাইয়াকে কেন কোরবানি করবে? তার জায়গায় তো একটা বড় গরু কোরবানি করতে পারো তোমরা।
আরে ধুর মিলি, কি যে বলো না, গরু কেন কোরবানি করব? কোরবানি করার নিয়ম তো আমাদের সবচেয়ে প্রিয় ছেলে বা মেয়েকে। এবছর সায়েমকে কোরবানি করছি, পরের বছর তোমাকে কোরবানি করব।
হায় হায় বাবা মা, তোমরা এসব কি বলছো? এই বছর ভাইয়া কোরবানি হবে আর পরের বছর আমাকে কোরবানি করবে মানে? হুজুর তো বলেছে এ বিধান চলে গেছে। তোমরা মনে হয় হাদিসটা জানো না। তোমাদের হুজুরের সাথে দেখা করা উচিত। তোমরা বলেও এ কাজ করো না বাবা মা। তোমরা একটা বড় গরু কিনে নিয়ে এসো, ভাইয়াকে কোরবানি করো না।
বোন মিলি, তুমি এভাবে বলছো কেন?
আমার যেখানে কোরবানি হতে আপত্তি নেই, তাহলে তোমার আপত্তি কেন? চিন্তা করো না, তুমিও তো পরের বছর কোরবানি হবে, আমাদের দুজনের আবার জান্নাতে দেখা হবে। ঠিক আছে বোন?
হায় হায় ভাইয়া, এইসব তুমি কি বলছো? তো তুমি তো দেখছি কোরবানির জন্য রাজি হয়ে গেলে। এইসব আমার সাথে কি হচ্ছে? না না, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আমি কিছুতেই তোমাকে কোরবানি হতে দিতে পারি না ভাইয়া।
কিন্তু সাইমের বাবা মিলির কোনো কথাই শুনল না। সাইমকে নিয়ে গেল কোরবানি করতে আর একটা মাঠের উপর শুয়ে তাকে বলল,
বাবা সায়েম, তুমি কি প্রস্তুত আছো? আমি কিন্তু এখনই তোমাকে কোরবানি করব।
হ্যাঁ বাবা, আমি রাজি। তুমি আল্লাহকে খুশি করার জন্য চালাও এই ছুরি আমার গলায়, নিশ্চয় তুমি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবে।
ঠিক আছে বাবা।
এরপর মিলির বাবা আল্লাহু আকবার বলে ছুরিটা সাইমের গলায় চালাতে গেল। অমনি মিলি চিৎকার করে উঠল। তখনই তার ঘুম ভেঙে গেল। সে দেখল সে তখনও বিছানায় আছে।
হায় আল্লাহ, আমার ভাই, আমার ভাই কোথায়? ভাইয়া, ভাইয়া!
মিলির এমন চিৎকার শুনে বাড়ির সবাই সেখানে চলে এলো।
মিলি, তুমি এভাবে চিৎকার করছো কেন বোন? কি হয়েছে বলো? তুমি কি দুঃস্বপ্ন দেখেছো?
ভাইয়া, তুমি কি ঠিক আছো? বাবা, বাবা তোমাকে কোরবানি করেনি তো?
কি বলছো মিলিমা, তোমার ভাইয়াকে কোরবানি কেন করব আমি?
ও বুঝেছি বাবা, মিলি মনে হয় স্বপ্ন দেখেছে। আজকে আমাদের হুজুর কোরবানি সম্পর্কে অনেক আলোচনা করেছিলেন। আমাদের প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার যে শিশুপুত্র ইসমাইলকে কোরবানি করতে চেয়েছিলেন, সেই হাদিসটাই সে আমাদের শুনিয়েছিল। সেই হাদিসটাই মনে হয় মিলি স্বপ্নেও দেখেছে। তুমি আমাকে কোরবানি করছো ও ভেবেছে।
আরে না বা, সেই বিধান তো এখন আর নেই। সেই ভয়ঙ্কর বিধান থাকলে তো অবশ্যই আমাদের ছেলে মেয়েদের কোরবানি করতে হতো। দেখো আল্লাহ তাআলা কত দয়ালু, তিনি আমাদের জন্য সেই বিধান রাখেনি। সামনে যেহেতু কোরবানির ঈদ, অবশ্যই আমি কোরবানি করব। আমি এই সপ্তাহের মধ্যেই বড় দেখে একটা পশু কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ। চিন্তা করো না মা, তোমরা সেটাকে লালন পালন করবে, তারপর আমরা সেটাকে আল্লাহর জন্য কোরবানি করব। এখন ঘুমিয়ে পড়ো মা।
ঠিক আছে বাবা, সত্যি আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদের কত বড় একটা বিপদ থেকে উদ্ধার করেছেন। সেদিন ইসমাইল আলাইহিসসালাম সত্যি সত্যি কোরবানি হলে হয়তো আমি এখন আমার ভাইয়াকে হারিয়ে ফেলতাম, আবার আমাকেও কোরবানি করা হতো। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া, আমিন।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, কোরবানি ঈদ কিন্তু চলে আসছে সামনে। আমাদের এখন থেকেই কোরবানির প্রস্তুতি নিতে হবে আর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। কোরবানি নিয়ে কখনোই অহংকার করা যাবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।